এই পায়েসটা যে কী লেভেলের মজা হয় সেটা আসলে আপনারা না খেলে বুঝবেন না। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন। এটার ঘনত্বটা দেখুন এবং এর কালারটা দেখুন, মানে সব দিক থেকে এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকের আমার এই রেসিপিটা যারা পায়েস প্রেমী আছেন তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন মূল পর্বে চলে যাই। প্রথমে আমি কিছু পরিমাণ মানে এক কাপের পরিমাণ আমি চাল নিয়ে নিলাম। সেটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি পানি পানি দিয়ে তারপর এটাকে চুলায় বসিয়ে দিলাম জাস্ট সেদ্ধ করার জন্য। বাকিটা ইতিহাস হয়ে গেছে। মোবাইল নিয়ে বসলাম আর আর কোনো দিকে খেয়াল থাকে না, পানি টেনে অনেকটাই শুকিয়ে গিয়েছে। তারপরে যাই হোক পুড়ে যায়নি, সেটাই সৌভাগ্য যে পুড়ে যায়নি। যাই হোক, আমি এই হাঁড়িতে প্রায় দশ লিটার দুধ জাল করেছিলাম। আসলে আমাদের দুধটা অনেক দূর থেকে আনা হয়, তাই আমি যেদিন আনি সেদিনই জাল করে রাখি। পরবর্তীতে ঠান্ডা হওয়ার পরে আমি দুধগুলো ছোট ছোট বোতলে ভরে ফ্রিজ আপ করে রাখি। আর বাকি দুধটুকু দিয়ে আমি এখন পায়েস রান্না করছি। এখানে প্রায় মালাইয়ের পরিমাণটাই অনেক বেশি, কারণ দশ কেজি দুধে যে পরিমাণ মালাই এখানে হয়েছিল সেই পুরো মালাইটাই আমি এখানে নিয়ে নিয়েছি এবং দুই কেজির মতন দুধও এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি মাত্র এক কাপ চাল দিয়েছি। যাই হোক, সেটা এখন চালগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি এটাকে রান্না করে নিলাম। রান্না করে নিয়ে যখন এটা একটু ঘন হয়ে আসলো বা পায়েসটা যখন একদমই দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেল, সেই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিলাম। এক কাপ চালের জন্য আমি প্রায় দেড় কাপের মতন চিনি দিয়েছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করেছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আপনারা দেখে অলরেডি বুঝতেই পারছেন যে কালারটা দেওয়ার পরে পায়েসের রঙটাই খুব সুন্দর হয়ে গেছে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণে কালারটা চেঞ্জ করতে হবে যাতে একটা হালকা অফ হোয়াইট কালারের একটা লুক আসে, সেইভাবেই এখানে কালারটা অ্যাড করে দিতে হবে। এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, না হচ্ছে দেবেন না। যাই হোক, পায়েসটা কিন্তু অলমোস্ট ঘন হতে শুরু করেছে আর চালটাও একদমই খুব ভালোভাবে মিশে গেছে আর দুধটাও বেশ ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে আবারও সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম এবং সামান্য পরিমাণ লবণও আমি অ্যাড করে দিয়েছিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এটা অনবরত নাড়তে হবে, কোনোভাবেই থামানো যাবে না। যদি এটা আপনি থামিয়ে ফেলুন নাড়া, তাহলে দেখা যাবে যে এটা নিচে লেগে যাবে। তাই কোনোভাবে এটাকে স্টপ করা যাবে না, এটা অনবরত নাড়তে হবে। কোনোভাবেই নাড়া স্টপ করা যাবে না, এটাকে অনবরতই নাড়তে হবে। আর যদি নাড়া অফ করে দেন তাহলে দেখা যাবে যে এটা পুড়ে যাবে বা লেগে যাবে, তখন এটার টেস্ট সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে, একদমই তখন খেতে ভালো লাগবে না। এত কষ্ট করে রান্নাবান্না করলাম কিন্তু একটু নাড়ার কারণে দেখা গেলো যে পুড়ে গেলো, তখন কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু এখানে কিছু পরিমাণ কাঠবাদাম এবং কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম, আপনারা অলরেডি দেখেই নিয়েছেন। পায়েসটা কিন্তু ঘন হতে শুরু করেছে। দুধ এবং চালের যে মিশ্রণটা একেবারে একাকার হয়ে গিয়েছে মিশে। অনেক জায়গায় আমি পায়েস খেয়েছি, দেখা গেছে যে দুধ একদিকে আর চাল একদিকে, ওই পায়েসটা আসলে আমার ভালো লাগে না খেতে। আমার কাছে এইভাবে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে এবং ঘনত্বটা খুবই ক্রিমি একটা টেক্সচার দিবে, সেই পায়েসটা আমার খেতে ভীষণই ভালো লাগে। আর আজকে আমি সেভাবেই রান্না করেছি। আর যেহেতু এটার মধ্যে প্রচুর পরিমাণে মালাই ছিল, এটার টেস্ট সেই লেভেলের হয়েছে। আসলে না খেলে কেউ বুঝবে না এটার টেস্টটা কতটা ইয়াম্মি ছিল। ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না কি যেন, আগে দর্শনদারি তারপর কোন বিচারি। আমার পায়েসটা আসলে সেরকমই হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও তার চেয়ে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।